বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি একটা মেয়েকে পছন্দ করছেন এবং সেই মেয়েটি আপনার প্রেমে পড়বে কিনা বা সেই মেয়েটা আপনার প্রতি ইন্টারেস্ট আছে কিনা, আজকে এই নিয়ে কথা বলবো। ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আছি আজারুদ্দিন, আপনি দেখছেন লাভ লোকেশন। তো love doctor, love location same process এবং সেম চ্যানেল, শুধুমাত্র নামটা একটু এদিক ওদিক হয়ে গেছে, বাট নো প্রবলেম। চলো আজকে ভিডিও আমরা শুরু করে দিই, যেখান থেকে আপনারা পেয়ে যাবেন আজকে আপনার মনের খবর যে আপনি যে মেয়েটাকে পছন্দ করছেন বা আপনি যে মেয়েটাকে ভালোবাসেন, অ্যাকচুয়ালি সেই মেয়েটা আপনাকে পছন্দ করে কিনা। নাম্বার 1 পয়েন্ট, আপনাকে সবচেয়ে প্রথম যেটা করতে হবে, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলে শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব মাঝে। আপনি যে মেয়েটাকে পছন্দ করছেন সেই মেয়েটি কি আপনাকে ভালোবাসে বা সেই মেয়েটিকে আপনার প্রতি ইন্টারেস্ট আছে? তো এখানে একটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে, যখন একটা মেয়ে আপনার দিকে ইন্টারেস্ট আছে, যদি এই জিনিসটা দেখতে চাও তাহলে সর্বপ্রথম যে কাজটা আপনাকে করতে হবে, একটা মেয়ে যখন আপনি যখন তার সঙ্গে কথা হচ্ছে, আপনি তাকে ভালো কথা বলুন খারাপ কথা বলুন না, don't mind, সেই মেয়েটা না কখনো মাইন্ড করবে না তুমি কি বলছো, পাশে কি বলছে, কে কি বলছে দরকার নেই। তুমি তার সঙ্গে কথা বলতে বলতে যদি খারাপ কোনো কথা বলে ফেলো, জাস্ট লাইক অ্যান্ড আপনার সাথে খুব ভালো একটা বন্ধুত্ব, খুব গুড শিপ আছে আপনার সঙ্গে, তার গুড ভালো একটা ফ্রেন্ডশিপ আছে, সেক্ষেত্রে কখনো যদি তুমি সেক্সের কথা বলো না, সে কখনো রাগ করবে না। এই ক্ষেত্রে আপনি যদি তাকে কোনো কিছু প্রপোজ করেন, সে রাগ করবে না। এখানে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, সেই মেয়েটি আপনার প্রতি ইন্টারেস্ট আছে এবং এই মেয়েটি আপনাকে অনেক বেশি ভালোবাসতে চাইছে। কারণ দেখো জিনিসটা হচ্ছে এই যে সে তোমার প্রতি কিন্তু ইন্টারেস্ট রয়েছে, অবশ্যই সে ইন্টারেস্ট রয়েছে এবং ইন্টারেস্ট রয়েছে বলেই কিন্তু আপনার বাজে কথা সে কখনো মাইন্ড করে না, কারণ সেও চাচ্ছে যে আপনাকে সে ভালোবাসে যাতে। তো এইটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট। এবং নাম্বার 2 যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে সেই মেয়েটা না আপনাকে নকল করার চেষ্টা করবে। নকল বলতে কি বোঝানো হয়, যে নকল বলতে এটা বোঝানো হচ্ছে যে তুমি যে মেয়েটাকে ভালোবাসছো বা যে মেয়েটাকে তুমি প্রপোজ করছো, তুমি দেখতে চাইছো সেই মেয়েটা তোমার প্রতি ইন্টারেস্ট আছে কি না। তো এই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস করা দরকার, সেই জিনিসটা হচ্ছে যখনই সেই মেয়েটাকে তুমি বাজে কথা বা তুমি কোনো কিছু বলবা, সেই মেয়েটা না সেটা না তোমাকে নকল করার চেষ্টা করবে। নকল বলতে এটা বোঝা যাচ্ছে যে ধরো তুমি তার সামনে কোনো কিছু একটা ডায়লগ মারলে, এভরিথিং এক একজনের ডায়লগ একরকম হতে পারে না, তো সেই ডায়লগটা দেখবেন সেই মেয়েটা কপি করার চেষ্টা করছে, মানে আপনার মতন হতে চেষ্টা করছে, আপনার মতন বলার চেষ্টা করছে, মানে আপনাকে ভালো লাগা শুরু করেছে, তার ভেতরে ইন্টেনশন কাজ করছে যে like this love you and something is love. চলো এই জিনিসটা সবসময় সবারই মনের ভিতরে কাজ করে, তো তার মনের ভিতরেও কাজ করতে পারে একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টা, তৃতীয় নম্বর যে বিষয়টা আছে, সেই বিষয়টা আছে যে সেই মেয়েটা না সবসময় তুমি যদি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলো তাহলে সেই মেয়েটার ভেতরে একটু মনের ভেতর রাগ, ক্ষোভ, আপনার সঙ্গে কথা বলবে না, অনেক কিছু করার চেষ্টা করবে, যাতে সেই মেয়েটা বোঝানোর চেষ্টা করবে যে তুমি শুধু আমার জন্য আর আমি শুধু তোমার জন্য। বাট অন্য কোনো মেয়ের সঙ্গে আপনি কথা বলতে পারবেন না, অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বললে তার রাগ হবে, অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বললে তার অনেক কষ্ট হবে। এই জিনিসগুলো আপনাকে যদি আপনি একটু ফলো করেন তাহলে আপনি জানতে পারবেন যে সেই মেয়েটা আপনার প্রেমের প্রতি পাগল হয়ে আছে কিনা বা আপনার প্রতি ইন্টারেস্ট আছে কিনা। তো ভিডিও আজকে এখানে শেষ হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। And tata and bye.